পৃথিবীতে একসময় এমন এক জাতি ছিল যাদের শক্তি পাহাড়ের মতো, দেহ দৈত্যের মতো, আর প্রাসাদগুলো মেঘ ছুঁয়ে যেত। তারা বলতো, আমাদের মতো শক্তিশালী জাতি আর কেউ নেই, আমাদের ধ্বংস করার মতো শক্তি কারও নেই। কিন্তু তারা জানত না, অহংকার যত বড়ই হোক না কেন, আল্লাহর গজব থেকে কেউই বাঁচতে পারে না। কিন্তু কারা ছিল এই জাতি এবং কোন নবীর উম্মত ছিল তারা? আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আদ জাতির ঘটনাটি শুরু করা যাক। এ ছিল আদ জাতি। তাদের কাছে পাঠানো হয়েছিল নবী হূদ আলাইহিসসালাম। তিনি বলেছিলেন, হে আমার জাতি, এক আল্লাহর ইবাদত করো, অহংকার ছেড়ে দাও, নইলে তোমাদের জন্য ভয়ঙ্কর শাস্তি আসবে। কিন্তু তারা হেসে বলল, আমাদের ধ্বংস করবে কে? আমরা তো শক্তিতে অপরাজেয়। তখন আল্লাহর গজব শুরু হল। বৃষ্টি বন্ধ হয়ে গেল, মাটি শুকিয়ে গেল, ফসল ধ্বংস হয়ে গেল। তারা আকাশের দিকে তাকাল, হঠাৎ দেখা দিল এক বিশাল কালো মেঘ। তারা আনন্দে চিৎকার করে বলল, এটা আমাদের জন্য বৃষ্টি আনছে। কিন্তু আল্লাহর ঘোষণা এলো, না, এতে আছে তোমাদের ধ্বংস। তখন শুরু হল ভয়ঙ্কর এক ঝড়। সাত রাত আর আট দিন ধরে অবিরাম চলল সেই তাণ্ডব। প্রচণ্ড বাতাস মানুষকে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, প্রাসাদ ভেঙে ধূলিসাৎ হয়ে যাচ্ছিল, শক্তিশালী দেহগুলো পড়ে রইল যেন ভাঙা খেজুর গাছের কাণ্ড। যারা বলতো আমাদের ধ্বংস করার মতো কেউ নেই, আজ তারা সবাই মাটির সাথে মিশে গেল। আদ জাতি ধ্বংস হওয়ার শিক্ষা। আদ জাতির কাহিনী আমাদের শেখায়, ধন, শক্তি আর প্রাসাদ কিছুই রক্ষা করতে পারে না। অহংকারে যারা আল্লাহর অবাধ্য হয়, তাদের শেষ পরিণতি হল ধ্বংস। কিন্তু যারা ঈমান ধরে রাখে, আল্লাহ তাদের রক্ষা করেন।